শিক্ষার্থী বন্ধু, এখন তোমাদের শেখাবো 183 পৃষ্ঠার কাজের খ নাম্বার অঙ্ক। আমাকে বলছে sine to the power 4 a plus sine square equal to 1 হলে প্রমাণ করো যে sine to the power tan to the power 4 a minus tan square equal to 1। তো চলো আমরা এটা প্রমাণ করা শিখি। দেওয়া আছে sine to the power 4 a plus sine square a equal to 1। আমরা এখান থেকে লিখতে পারি কি, sine to the power 4 a সমান 1 minus sine square a। Sine to the power 4 a সমান 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান আমরা কি লিখতে পারি বলতে পারবা? Cos square a। 1 minus sine square a সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার এ। যেহেতু আমাদের অঙ্কের ভিতরে tan to the power 4 a আনতে হবে, তাহলে আমরা কি করতে পারি, উভয় পক্ষকে আমরা cos to the power 4a দ্বারা ভাগ করব। যেহেতু আমাকে কি করতে বলছে, tan আনতে বলছে, তাহলে আমরা যদি সাইনকে যদি আমরা cos দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা tan পাবো নাকি? তাহলে দেখো তো sine to the power 4a divided cos to the power 4a, cos square a divided cos to the power 4a। Side note দিতে পারো cos to the power 4a দ্বারা ভাগ করে। তাহলে তুমি অনায়াসে বলতে পারো যে সাইন বাই cos সমান আমরা কি লিখতে পারি, tan to the power 4a। আর এখানে কাটাকাটি করলে কি থাকে, 1 বাই cos square a। তাহলে tan to the power 4a 1 by cos square মানে কি লিখতে পারি আমরা, sec square a। Tan to the power 4a R sec square a সমান আমরা কি লিখতে পারি, 1 প্লাস tan square a। তাহলে দেখো তো tan square a minus tan square a সমান 1। তাহলে আমরা কি আমাদের প্রমাণটা হয়ে গেছে, tan to the power 4a minus tan square a সমান 1, প্রুভড। এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল তোমাদের, আশা করি তোমরা সকলেই অঙ্কটা বুঝছো।